আসসালামু আলাইকুম, আমি এস এম মঞ্জুর মোর্শেদ। এই যে দেখেন, এখানে একজন ভদ্রলোক দাঁড়ায় আছে, উনি আল্লাহর ওয়াস্তে টাকা চাইতেছে। তো আপনাদের যদি কারো এই ঘাটে পার হওয়ার সময় টাকা দিতে ইচ্ছা করে, এরকম গরিব মানুষের হাতে 1-2 টাকা দিয়েন, মসজিদের বক্স বসে মাঝে মাঝে দিয়েন। কিন্তু কেউ যদি বসে যে আমি ইজারা নিছি এই সেই, এদের কাছে কেউ টাকা দিয়েন না। আপনি যদি টাকা দেন, মনে করবেন আপনিও অপরাধী। আপনি যদি কারো হাতে 2 টাকা 3 টাকা দেন এখান থেকে পার হওয়ার জন্য, আপনিও অপরাধী। আর আশেপাশে যারা আছেন, এই অন্যায় হইতে দিচ্ছেন, আপনারা সবাই এই অন্যায়ের জিম্মাদার। কারণ কি, আপনি এখানে থাকতে কিভাবে একজন টাকা নেয়? এখানে কোনো বৈধ ইজারা হয় নাই। এখানে যদি বৈধ ইজারা হয়, সে যদি কাগজপত্র দেখাইতে পারে, তাইলে প্রয়োজনে আমরাই এসে বলবো যে ভাই ঠিক আছে, উনি বৈধ, ওনারে 1 টাকা 2 টাকা একটা কিছু দেন। কিন্তু বৈধ ইজারা হয় নাই। এবং এই এখানে যারা টাকা তুলতেছে, এরা আগে যে হাজী সেলিমের ছেলে ছিল, ওই সোলাইমান সেলিম, ইরফান সেলিম, তাদের নামের যে ইজারা, সেই কাগজের বলে তারা এখানে চাঁদা নিচ্ছে। সো মানুষ কতটা নির্লজ্জ হইলে, কতটা নির্লজ্জ হইলে সেই ফ্যাসিবাদী সরকারের তাদের কাগজ নিয়ে এসে টাকা তুলে। মানুষ কতটা নির্লজ্জ হইলে আমি জানি না, আপনি কি বিএনপি নাকি অন্য কিছু, আপনি আওয়ামী লীগের পা ধরে আপনার টাকা নিতে হবে। ভাই, এতটা যদি টাকার অভাব থাকে বলেন, আমরা লাগলে এলাকা থেকে আপনাদেরকে সাহায্য তুলে দেই। বন্যার সময় অনেক টাকা তুলছি, কিন্তু এইভাবে সাধারণ মানুষের সাথে এসে আপনারা জুলুম করেন না যে 3 টাকা করে নিচ্ছেন, টাকা না দিলে নৌকায় উঠতে দিচ্ছেন না। কই এখন আপনারা কই? আপনারা যদি বৈধ হইতেন, সকাল 10টায় টাইম দিছি, একটা মানুষ থাকতেন, কই আপনারা? এত ভয় আপনাদের। লিগ্যাল হইলে আপনাদের মনে ভয় থাকতো না। আপনারা যদি লিগ্যাল হইতেন, এই যে এখানে খুব বেশি মানুষ নাই, একটু দেখান, আশেপাশে খুব বেশি মানুষ নাই, কিন্তু আমরা অল্প কয়েকজন মানুষ আসছি। হ্যাঁ, আপনারা কই ভাই? আপনাদের এখানে ব্যানার ছিল কই? আর এইখানে যে ব্যানারের নাম্বারগুলো আছে, এরা আমাদেরই ভাই। তো কেউ যদি চাঁদা নেয়, এইসব নাম্বারগুলোতে ফোন দিবেন, ফোন দেওয়ার সাথে সাথে সাহায্য পাবেন। আমরা ওনারা, এই আমাদের ভাইদের নাম্বার, এগুলাতে কল দিবেন, ওরা এসে আপনাদেরকে হেল্প করবে। আর আমাদের নাম্বারও ফেসবুকে দেওয়া আছে, ইনশাল্লাহ কল দিবেন। কেউ যদি একটা টাকা চাঁদা দেন, আপনিও অপরাধী, এটা মনে রাখবেন। আপনিও চোর।
ঠিক, ঠিক, ঠিক।
চোর, আর চোরকে যদি আপনি টাকা দেন, আপনিও ঠিক, ঠিক আছে?
ঠিক।
ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।